খুব ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি আমরা গজারিয়া উপজেলা ছাত্রদল বরাবর মহাসচিব বাংলাদেশ জাতীয় দল বিএনপি। বিষয় মুন্সিগঞ্জ জেলা গজারিয়া উপজেলা ছাত্রদল ও ইউনিয়ন ছাত্রদলের সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত কর্মী হিসেবে আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এই দীর্ঘ সময়ে দলীয় কর্মসূচি পালন করতে গিয়ে মামলা, হামলা, জেল জুলুম সহ নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছি। তবুও দলের প্রতি আনুগত্য ও আদর্শে অবিচল থেকেছি। কিন্তু অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে হৃদয়ে জানাচ্ছি যে সাম্প্রতিক সময়ে তৃণমূলের মতামত উপেক্ষা করে দলের কিছু ভুল সিদ্ধান্ত ও ত্যাগী ও দুর্দিনের নেতাকর্মীদের অবমূল্যায়ন এবং সাংগঠনিক ন্যায় বিচারের অভাবে আমাদের অভাবে গভীরভাবে হতাশা করেছে। এতে তাছাড়া গজারিয়া মুন্সিগঞ্জ জেলা বিএনপির প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা গড়ে তোলার কারিগর জননেতা আলহাজ আব্দুল্লাহ সাহেব, যার ত্যাগ সাহস নেতৃত্বে এই জেলা বিএনপি রাজনীতির সূচনা। তিনি মুন্সিগঞ্জ তিন আসন থেকে পাঁচবারের নির্বাচিত এমপি ও সাবেক মন্ত্রী ছিলেন। মুন্সিগঞ্জ তিন আসনে তারই ছোট ভাই, যিনি দুর্দিনে আন্দোলন সংগ্রামে কাণ্ডারি ছিলেন, জেল জুলুম মাথায় নিয়ে কর্মীদের আগলে রেখেছেন সব সময়, সেই মহিউদ্দিন ভাইকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব পদ থেকে বহিষ্কার এবং সেই সাথে গজারিয়া উপজেলা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, পঞ্চাশটির অধিক মামলা, পাঁচবার পাঁচবারের কারা নির্যাতিত নেতা, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ও গজারিয়া উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব আমাদের ছাত্র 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 সদস্য সচিব আইডল জনাব নাদিম মাহমুদ অপুকে বহিষ্কার বহিষ্কার করা চরম অন্যায় ও আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। সেই সুবাদে আমাদের কর্মী এবং আমাদের রাজপথের বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী এবং পোস্টপতি যারা আছে এত বিভ্রান্তি হয়ে পরিস্থিতির সম্মুখে সম্মান ও রাজনৈতিক বিবেচনায় আমরা মুন্সিগঞ্জ জেলা বিএনপি গজারিয়া উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করিলাম।